আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সকল শ্রেণীর উপযোগী একটি প্যারাগ্রাফ রাইটিং নিয়ে আলোচনা করব। প্যারাগ্রাফটি হচ্ছে my family, অর্থাৎ আমার পরিবার। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং এই ভিডিও ক্লাসটি কেমন লেগেছে তা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। আমরা সম্পূর্ণ অর্থসহ তোমাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি, তাই তোমরা খুব সহজেই প্রতিটি লাইন পড়ার মাধ্যমে বুঝে যাবে। My family is the most special part of my life. আমার পরিবার আমার জীবনের সবচেয়ে বিশেষ অংশ। We are five members in my family. আমাদের পরিবারে পাঁচজন সদস্য রয়েছে। My father, mother, elder brother, younger sister and me. আমার বাবা, মা, বড় ভাই, ছোট বোন এবং আমি। My father is a lawyer and my mother is a teacher at a local school. আমার বাবা একজন আইনজীবী এবং আমার মা একটি স্থানীয় স্কুলের শিক্ষক। My elder brother is in high school and my younger sister is in primary school. আমার বড় ভাই হাই স্কুলে পড়ে এবং আমার ছোট বোন প্রাথমিক বিদ্যালয়ে পড়ে। I am the middle child in my family. আমি আমার পরিবারের মধ্যম সন্তান। We live in a large house with a beautiful garden. আমরা একটি বড় বাড়িতে থাকি যেখানে একটি সুন্দর বাগান রয়েছে। এভরি ইভিনিং, প্রতিদিন সন্ধ্যায়, we gather in the living room to talk about our day. আমরা আমাদের দিনটি নিয়ে আলোচনা করার জন্য বসি। We love to play games together. আমরা একসাথে খেলা পছন্দ করি। And my parents teach us valuable life lessons. এবং আমার বাবা মা আমাদের মূল্যবান জীবন পাঠ দেন। অন উইকেন্ডস, প্রতি সপ্তাহে বা সপ্তাহান্তে, we often go on trips or visit relatives. আমরা প্রায়ই ভ্রমণে যাই বা আত্মীয়দের সঙ্গে দেখা করি। My family is very caring and supportive. আমার পরিবার অত্যন্ত যত্নশীল এবং সহায়ক। I am proud to be a part of such a loving family. আমি এমন একটি ভালোবাসার পরিবারের অংশ হতে পেরে গর্বিত। And I feel lucky to have them. এবং আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি তাদের পেয়েছি। They always encourage me to do my best and help me whenever I need them. তারা সবসময় আমাকে আমার সেরা কাজ করতে উৎসাহিত করে এবং যখনই আমি তাদের প্রয়োজন তারা আমাকে সাহায্য করে। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিও ক্লাসটিতে আমরা my family সম্পর্কে জানার চেষ্টা করলাম। এভাবে তোমরা পরীক্ষাতে লিখলে সম্পূর্ণ মার্কস পেয়ে যাবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।